যুক্তরাষ্ট্রের নতুন এক রাজনৈতিক দল ঘোষণা দিলেন ইলন মাস্ক। দলটির নাম দিয়েছেন আমেরিকান পার্টি। গত শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের মাধ্যমে দেওয়া একটি পোস্টে তিনি এই ঘোষণা দেন। মাস্কের এই ঘোষণার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও হোয়াইট হাউসের পক্ষ থেকে তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়া আসেনি। ট্রাম্প প্রশাসনের সাবেক ঘনিষ্ঠ সহযোগী ইলন মাস্ক বলেন, আমাদের স্বাধীনতা ফিরিয়ে দিতেই আজ আমেরিকার পার্টির জন্ম হলো। এর আগে এক্সে একটি জরিপ চালায় মাস্ক। যুক্তরাষ্ট্রের নতুন রাজনৈতিক দল দরকার আছে কিনা তা জানতে চাওয়া হয় সেই পোস্টে। মাস্ক বলেন, জরিপের অংশকারীদের 2/3 নতুন দল চেয়েছেন এবং তা তারা পাবেন। গত শুক্রবার President Trump Big Beautiful Bill নামে পরিচিত কর ছাড় ও ব্যয় বৃদ্ধি বিলকে আইনে পরিণত করার প্রক্রিয়ায় নতুন এই দল ঘোষণা দিলেন ইলন মাস্ক। ট্রাম্প প্রস্তাবিত এই বিলের কড়া সমালোচনা করলেন ইলন মাস্ক। তিনি বলেন, এই বিলটি যুক্তরাষ্ট্রকে দেউলিয়া করে দিবে। ইলন মাস্ক এর আগে প্রেসিডেন্ট নির্বাচনে প্রচার প্রচারণা চলাকালে ট্রাম্পকে বড় অঙ্কের অনুদানও দিয়েছিলেন। তিনি ট্রাম্পের দ্বিতীয় মেয়াদের শুরুতে তার সরকারি দক্ষতা বিভাগে প্রধান হিসেবেও কাজ করেছেন। তবে নতুন ব্যয় পরিকল্পনা নিয়ে ট্রাম্পের সঙ্গে তার মতবিরোধ তৈরি হয়। মাস্কের নতুন রাজনৈতিক দল গঠনের ঘোষণার মধ্য দিয়েই এই বিরোধ আরও তীব্র হয়। কথায় আছে, বন্ধু যখন শত্রু হয়।